ভাই ভাই একটু দেখি, একটু দেখি। এই রবিউল ভাই আমাকে একটু যেতে দেন। আস্তে আস্তে। বাসার ভাই একটু আমাকে একটু জায়গা, একটুখানি জায়গা দেন। এ ভাই একটু আমাকে একটুখানি জায়গা দেন আমার।
সে ভাই সেই সাইডেতে করেন।
না না, অত দূরে যাওয়া যাবে না, আমার সাউন্ড ডিভাইস নেই, পাবে না।
মোবাইলটা দিয়ে আরে নাই কে
সফল সফল ভাই। ইয়ে সফল মানে
ওই মেয়ে কে মোবাইলটা দিন, মোবাইলটা দিন।
না,
আমার তো বইতেছে বইতে না।
আপনারা ওদিক যান, একটু পিছন দিকে যান আপনারা।
তারা কেরা? তারা কে? ওনারা কে?
আমরা শুরু করি তাহলে।
জি স্যার, শুরু করেন স্যার।
আচ্ছা, আমরা আজকে এখানে সমবেত হয়েছি এমপিওভুক্ত প্রাইভেট যে প্রতিষ্ঠান, তাদের শিক্ষক এবং কর্মচারীদের।
দর্শক, চলমান যে আন্দোলন শিক্ষক কর্মচারীদের, সেই আন্দোলন নিয়ে দীর্ঘক্ষণ শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সেই বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এখন বৈঠক শেষে ব্রিফ করবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। আমরা দেখছি যে এখানে যারা শিক্ষক নেতা রয়েছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের, তারা কিন্তু সবাই এখানে মোটামুটি উপস্থিত রয়েছেন।
তাহলে
খুব সম্ভবত শুরু হবে।
ওকে, আমরা শুরু করি তাহলে।
স্যার শুরু করেন স্যার, প্লিজ।
না, আমাদের আর অপেক্ষা করার সময় নেই, আপনারা এতক্ষণ ধরে আমাদের সময় নেই, আমরা শুরু করি।
স্যার আপনি শুরু করেন স্যার।
আজকে আমরা কিছুক্ষণ আগে বেসরকারি যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের সাথে আমাদের একটা তাদের সেই সংক্রান্ত অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো সেখানে তারা এটা নিয়ে তাদের বেশ কিছু দাবি দাওয়া অনেকদিন ধরেই ছিল। তো এই বিষয়ে যেটা আমরা এখানে কন্টেন্ট যেটা সে ব্যাপারে সেক্রেটারি মহোদয় আপনাদেরকে অবহিত করবেন।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমরা অর্থ বিভাগ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাতা বিষয়ক যে সম্মতিটা আমরা পেয়েছি সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো ১ নভেম্বর ২০২৫ তারিখ হতে মূল বেতনের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ১ জুলাই ২০২৬ তারিখ হতে উক্ত ৭.৫% অতিরিক্ত আরও ৭.৫%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট ১৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি ওটাই হস্তান্তর করছি।
স্যার আপনি যদি স্যার আপনি যদি একটু কিছু বলেন, তারপর আমরা শিক্ষকদের কাছে যাব। স্যার আপনি।
স্যার, শিক্ষকরা আন্দোলন প্রত্যাহার করার বিষয়ে আপনাদের কিছু বলেছেন কিনা, তারা সম্মতি হয়েছেন কিনা?
তাদের কাছ থেকে এটা শুনুন তাহলে আমরা বলা থেকে সেটা বোধহয় তারা যেহেতু এখানে উপস্থিত আছেন, আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই, আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত এটা তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো।
আচ্ছা আচ্ছা।
এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময়ই আমি যেই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা সব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছে এবং তা এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকব যতটুকু সম্ভব এটা করা। এবং একই বার্তা আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি দিয়েছিলাম। কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি। এবং সেই দাবি এখানে যে কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা বলেছি যে, এবং সেই পরিপ্রেক্ষিতেই অর্থ মন্ত্রণালয়ের ছাড় অতীতে যেটাই পরবর্তীকালে তারা যেটা দিলেন 5%, এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব, সেটাই আমরা বলেছিলাম। কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরও বেশি তাদের প্রাপ্য ছিল। তারা সেই দাবি দাওয়া অব্যাহত রেখেছিলেন। পরে আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা, উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কয়েক দফা এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে, এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যেটা আমাদের এটা করতে হবে, এবং সেই প্রেক্ষিতেই আজকের এই ঘোষণা যেটা হলো যে 5% থেকে 5.5% এই 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 17%, 15%, 15% সেটা হবে। সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সব কিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি, এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন। আমি এটুকুই বলছি।
স্যার, শিক্ষকরা কি ক্লাসে ফিরে যাবেন এভাবে আশ্বস্ত করেছেন কিনা আপনাকে?
আমরা অবশ্যই মনে করি এই প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন, এটা কথাটা বোধহয় তাদের কাছ থেকে শোনাটাই ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নামটা একটু বলবেন স্যার।
আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যাপক আতলা হোসেন কাদেরিয়া কামিল মাদ্রাসা। আমাদের আজকের এই আলোচনা সবাই উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার, সচিব স্যার এখানে আছেন, পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ, এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা, মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র 1000 টাকা, একেবারেই অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন, কোথাও মানে 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া এটা কল্পনা করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এখন 7.5% এখন থেকে আপনার কার্যকর হবে, আর বাকিটা আগামী বাজেট থেকে আগামী ইয়ে থেকে হবে।
1 নভেম্বর থেকে।
এটা অলরেডি আপনার প্রজ্ঞাপন উল্লেখ করা আছে। তো আমাদের তো দাবি ছিল তিনটে, আপনারা সবাই জানেন, 20% বাড়ি ভাড়া, আর মেডিকেল আপনার 1500 টাকা, আর আমাদের যে কর্মচারীদের জন্য 75 উৎসব ভাতা। কিন্তু সরকারের সামর্থ্য, এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি। আমাদের সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন, ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন, আমরাও এগিয়ে এসেছি। সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার এবং সচিব স্যার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, অর্থ উপদেষ্টা স্যার সহ যারা আছেন, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের ইস্যুগুলো নিয়ে, আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় দিয়ে বের করে আনা খুব কঠিন হইতো। আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা। তো আমরা বিশ্বাস করি এমপিওভুক্ত শিক্ষা যতদিন থাকবে স্যারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিওভুক্ত শিক্ষকরা 55 বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে স্যারের মাধ্যমে।
একটু দেন, একটু সোজা। আমি স্যার সোজা, আমি সোজা সোজা।
আমরা বিশ্বাস করি স্যার এবং স্যারের টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে। আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করবো যে আমরা এবার মিটিং করেছিলাম, কারা কারা ছিল, হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ একসময় করবো। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি, এটাও স্যার বলছেন আমাদের অসহনীয় কষ্ট করছি, কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দু একটা ভুলভ্রান্তি হয়েছে, এটা আমরা স্বীকার করি। আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু ওনার সন্তান তুল্য, আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই। স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ। আমরা হ্যাঁ ওইটা স্যার ওখানে ব্রিফ করবো। আরেকটা বিষয় বলি, আমরা তো শহীদ মিনারকে ব্রিফ করবো, তো ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের, যে কয়টা দিন আপনার এখানে 8 দিনের মতো ক্লাস হয়নি, ওইটার ব্যাপারে আমরা একটা বিষয় খসড়া আলোচনা করেছি, আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসকাস করবো আমাদের শহীদ মিনার ওখানে। এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি, শিক্ষার উন্নয়ন, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে যদি সুযোগ করে দেন, আমাদের যুক্ত করার সুযোগ থাকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো।
ইনভলভ করে।
বিশেষ করে মানে 5 আগস্টের পরে যে কিছু সিদ্ধান্ত হয়েছে যেগুলো একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে। আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, তারপরে প্রতিষ্ঠান আপনার হেডমাস্টার, সহকারী হেডমাস্টার, তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি, আর বাকিগুলো তো এনটিএসসির অধীনে আগে থেকে ছিল। তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এর মাধ্যমে সত্যিকারের মেধাবী যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান প্রধানে আসবে। আর প্রতিষ্ঠান প্রধানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য, দক্ষ, সৎ, এটা যে কত বড় প্রয়োজন এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি। কারণ একটা প্রতিষ্ঠানে যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে না। আর সবাই ভালো, প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয়, চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না। তো এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে। আরেকটা বিষয়, আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে 5 আগস্টের, যে আমাদের যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠানগুলোকে এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে, এখানে আসে আইসা এখানে বাণিজ্য করে, তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয় পরবর্তী গভর্নমেন্ট এসে ওটা মানে পরিবর্তন করতে পারবে না, কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো, এটা পারবে না, কোনো সরকারই পারবে না, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবো। তো আমরা আশা করি এটা ইয়ে করবেন, স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয়। আর বদলির ব্যাপারে আমি স্যারকে বলবো, স্যার এখানে যেহেতু কোনো অসুবিধা, আমার কথা শুনুন, আমি স্যার বদলির ব্যাপারে বলবো, স্যার এনটিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত তারা তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে, পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিট করে দিচ্ছে, এখন স্যার এর দুইটাই বন্ধ হয়ে আছে। কিন্তু স্যার ডিটেলস বলতেছিলেন দুইটাই স্যার পেন্ডিং হয়ে আছে।
তারপরে এগুলি ডিটেলস পরে আলোচনা
স্যার আমরা চাইবো স্যার আপনি মানে স্যার আপনারা থাকা অবস্থায় সবাই যাতে বদলিটা পেয়ে যায়, সুপারিশপ্রাপ্তরাও পাক, তারাও পাক স্যার, সবাই একটা স্যার যদি কাইন্ডলি টাকা পয়সা লাগবে না।
শেষ করি তাহলে।
ধন্যবাদ sir.
Thank you sir. আর উৎসব স্যার, কর্মচারী উৎসব ভাতার বিষয়টা একটু বলি স্যার।
অশেষ ধন্যবাদ।
উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একজন প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আসলে আমাদের অবস্থান ক্লিয়ার, তারা যাতে বাইরে গিয়ে কথা বলতে পারে।
ভাঙেন না।
তো আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তারা আগে থেকে 50 পাচ্ছে, তো এটাকে যদি 75 করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না।
দিয়ে ওই
স্যার আমি বলছেন যে এটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি
আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব স্যার সহ আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ মিডিয়ার ভাইরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মিডিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিয়ে একটা ছবি তুলি, ভাইকে নিয়ে একটা ছবি তুলি।
দর্শক, যেমনটি দেখছিলেন যে এমপিওভুক্ত যে শিক্ষক যে কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু তাদের যে আন্দোলন কর্মসূচি সেটা কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে একটা ছবি তুলে যায়। ছবি লয়ে এসে তখন আমরা দিয়ে দিয়ে দেবেন।
আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুশি, খুবই খুশি। হ্যাঁ, শিহাব ভাইয়ের জন্য শুভকামনা।
শিহাব ভাই আমাদের সৈনিক, যখন ছবি নিতেছে তখন আপনি তো আমার লোক
আচ্ছা, স্কুল স্পিকার দিছে তোমাকে দিচ্ছি। আচ্ছা, স্কুল কলেজ ভাই শোনেন, এদিকে স্কুল কলেজ মিলিয়ে সব মিলিয়ে।
দর্শক, এরই মাধ্যমে আজকের যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে মূলত আজকে শেষ হয়ে গেল শিক্ষক কর্মচারীদের। দর্শক, এরই মাধ্যমে শেষ হলো শিক্ষক কর্মচারীদের যে দীর্ঘদিনের আন্দোলন। অধ্যক্ষ আজিজি মহোদয় এই আন্দোলন আজকে প্রত্যাহার করার ঘোষণা দিয়েছেন এবং তারা খুশি মনেই আসলে মিনিস্ট্রি থেকে বের হয়ে যাচ্ছেন। দর্শক, যেমনটি বলছিলাম, শিক্ষক নেতারা কিন্তু এই মুহূর্তে নিচে নেমে যাচ্ছেন এবং তারা যে তাদের দাবি দাওয়াগুলো সেগুলো কিন্তু মেনে নিয়েছেন। আমরা দেখেছি যে অধ্যক্ষ আজিজি তিনি কিন্তু কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ করে তারা চলে যাচ্ছেন। তারা এই মুহূর্তে এই অধ্যক্ষ আজিজি মহোদয়, কেমন লাগছে আজকে এই যে আপনাদের বিজয়?
ডেফিনেটলি এটা তো আপনারা তো আমাদের অনেক বড় সহযোগী ছিলেন।
সার্বক্ষণিক আপনি ছিলেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ডেইলি ক্যাম্পাস আমাদেরকে যে সঙ্গ দিয়েছেন সার্বক্ষণিক, আমরা সেই ডেইলি ক্যাম্পাস জোটের পক্ষ থেকে, শিক্ষক জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো? আপনি যে পরিশ্রম করেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষক দরদি হয়ে কাজ করতেছে।
দর্শক, আমরা শিক্ষকদের সঙ্গে লিফটেই নিচে নামছি। শিক্ষকদের প্রত্যেকজন শিক্ষকের মুখে আমরা হাসি দেখছি। হাবিবুল রাজু ভাই, কেমন লাগছে আপনার এই যে আজকে যে বিজয়, আপনাদের এত দিনের এই যে টানা রোদ পরিশ্রম করে যে এই যে বিজয়টি পেলেন, সেই বিজয়টি কেমন লাগছে?
ধন্যবাদ। আসলে আজকে একটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য আসলে একটা ঐতিহাসিক দিন। আসলে আমরা এতদিনে যে আমাদের বৈষম্য ছিল, যে বাড়ি ভাড়ার সবচেয়ে বড় বৈষম্যটা যে ছিল, সেটা কিন্তু একটা পার্সেন্টেজ যদিও ক্ষুদ্র, কিন্তু এখান থেকেই আসলে পথ চলাটা শুরু এবং আগামী দিনে এখান থেকেই ধারাবাহিকতা শুরু করে হয়তো সকল বৈষম্য দূর হবে। সব মিলিয়ে আমাদের সহকর্মীদের নিয়ে বা সহযোদ্ধাদের নিয়ে আলহামদুলিল্লাহ মানে মোটামুটিভাবে সবকিছু মিলিয়ে আমরা ভালো আছি আর কি। সেই সাথে ধন্যবাদ।
আসেন তোফায়েল ভাই, কিছু বলে যান, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, সবচেয়ে খুশি লাগতেছে। 10 দিন যাবত আমরা জাতীয় প্রেস ক্লাবে কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলাম। আজকে আমরা সফলভাবে সফল হয়েছি। ধন্যবাদ সবাই।
দর্শক, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের কিন্তু আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, সেই সঙ্গে তারা প্রত্যেকে হাসি মুখে কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বের হচ্ছেন। আমরা কিন্তু এই বিগত যে 8 থেকে 9 দিনের যে আন্দোলন কর্মসূচি ছিল, সেই আন্দোলন কর্মসূচিতে কিন্তু আমরা প্রত্যেকদিন দেখেছি তাদের মুখে কিন্তু বেদনার ছাপ দেখেছি। তবে আজকে কিন্তু আমরা সেই বেদনার ছাপ দেখছি না, সেই বেদনার ছাপ আসলে খুশিতে রূপান্তরিত হয়েছে। দেখছেন শিক্ষকরা ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছেন, ভিক্টোরি চিহ্ন দিয়ে তারা হচ্ছে যে আজকে যে তাদের বিজয়, যে প্রাথমিক বিজয়, তারা যে 15% যে দাবি আদায় করতে পেরেছেন, সেটি আসলে অভূতপূর্ব একটি সাফল্য।
না, মিডিয়া লাইভ দিছে, লাইভ মিডিয়া শিয়াব ভাই।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে প্রত্যেকটি শিক্ষক এই যে বিগত 3 থেকে 4টি সভা করেছে, কিন্তু আমরা তাদের মুখে কখনো এরকম হাসি দেখিনি। আজকে কিন্তু আমরা শিক্ষক কর্মচারীদের মুখে কিন্তু একটা ঐতিহাসিক বিজয়ের যে হাসি, যে বিজয়ের যে চিহ্ন, সেইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
স্বাধীনতার 53 বছর পরে আমরা 5 আকারে বাড়ি ভাড়া পেলাম।
তারা প্রত্যেকে কিন্তু হাসি মুখে কিন্তু সচিবালয় থেকে বের হচ্ছেন। তাদের কর্মসূচি আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই যে আন্দোলনের ফলে যে শিক্ষকদের যে ক্লাস বর্জন কর্মসূচি ছিল, তার ফলে যে ক্ষতিটি হয়েছে, সেই ক্ষতি তারা কিভাবে পুষিয়ে নেবেন সেটি তারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে ঘোষণা করবেন। দর্শক, আমরা শিক্ষকদের সঙ্গেই যাব কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরাও এই যে শিক্ষক কর্মচারীদের উৎসব, যে আজকে যে উৎসব রয়েছে, যে আনন্দ ঘন পরিবেশ রয়েছে, সেই আনন্দ ঘন পরিবেশের প্রতিটি মুহূর্ত আমরা আপনাদেরকে দেখাতে চাই।
না, মেডিকেল তো আগের মতোই, মেডিকেল বাড়ে নাই।
দর্শক, শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে সচিবালয় থেকে বের হয়ে যাচ্ছেন। হাবিবুল্লাহ রাজু ভাই, আমরা যাকে তরুণ শিক্ষক নেতা হিসেবে দেখছি, এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকের সংগঠন রয়েছে, সেই সংগঠনের তরুণ নেতৃত্ব কিন্তু তিনি গড়ে তুলেছেন। তাদের বড় একটি প্ল্যাটফর্ম রয়েছে। প্রত্যেকজন শিক্ষক কিন্তু সেলিব্রেশন করছেন। আমরা তাদের সেই আনন্দ উৎসব আপনাদেরকে দেখাতে চাই।
শিহাব ভাই, এই যে হাতে কি, হাতে কি, হাতে কি? প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন।
দর্শক, শিক্ষকরা কিন্তু প্রজ্ঞাপন হাতে নিয়েই কিন্তু বের হচ্ছেন। তারা কিন্তু
প্রজ্ঞাপন, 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 15%, 15%, 15%, 15%, 15% অভিনন্দন
আপনাদের সবাই ধন্যবাদ,
সবাইকে যে যেভাবে সহযোগিতা করছেন।
দর্শক দেখছেন যে আনন্দে কিন্তু জড়িয়ে ধরছেন শিক্ষকরা, কিন্তু শিক্ষক দেলোয়ার হোসেন আজিজকে কিন্তু জড়িয়ে ধরছেন।
আমাদের বিজয়, শিহাব ভাইকে অনেক ধন্যবাদ সংবাদ, আমাদের সঠিক সংবাদগুলো প্রেরণ করার জন্য শিহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আজ 15% প্রজ্ঞাপনের পিছনে শিহাব ভাইয়ের সাংবাদিকতার ভূমিকা আছে।
এই ভাই, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। দর্শক, শিক্ষকরা কিন্তু যে যেভাবে পারছেন তারা কিন্তু এই বিজয়, তাদের যে আজকে যে বিজয়, সেই বিজয় কিন্তু উদযাপন করছেন, ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছেন, হাসি মুখে তারা সচিবালয় থেকে বের হয়েছেন। যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন নিয়ে কিন্তু তারা বের হয়েছেন। আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে কি কেমন দৃশ্যের অবতারণা হবে সেটি আসলে খুব সহজেই অনুমান করা যাচ্ছে।
মানে উনি সবসময় আমাদের লাগে, মানে ঠিক আছে, শিহাব ভাই ধন্যবাদ। এই বিজয় শিহাব ভাইয়ের বিজয়, কারণ শিহাব ভাই আচ্ছা, ডেলি ক্যাম্পাসের বিজয়, এই বিজয় ডেলি ক্যাম্পাসের বিজয়, সকল সাংবাদিক নেতৃবৃন্দের বিজয়।
নাম বলেন না। অনেক ভূমিকা ছিল, অনেক ভূমিকা ছিল।
হ্যাঁ, আমরা এই ডেলি ক্যাম্পাসের লাইভের মাধ্যমে বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের অভিনন্দন জানাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে আজকে ঐতিহাসিকভাবে বাড়ি ভাড়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে প্রজ্ঞাপন করেছেন।
ডেলি ক্যাম্পাসে বলেন,
আমাদের বাড়ি ভাড়া আগে আমরা খুব বরাদ্দ পাইতাম, সেখান থেকে এখন আমরা 15% বাড়ি ভাড়া পাবো। এই 1 নভেম্বর থেকে আমরা পাবো 7.5%, আগামী 1 জুলাই থেকে পাবো আমরা 15%। এটা ঐতিহাসিক জয়, এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য এটা একটা ঐতিহাসিক জয়। আমরা এই সরকার বাহাদুরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সকল রাজনীতিবিদদের, বিশেষ করে বিএনপির মহাসচিব খন্দকার আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক জিয়া সহ এবং শহীদ এনি ভাই সহ এবং অন্যান্য এনসিপির নেতৃবৃন্দ, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ শান্ত ভাই সহ এবং জামাতের নেতৃবৃন্দ সহ যারা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছেন, আমাদের এই আন্দোলনকে সহযোগিতা করছেন, এই কারণে ধন্যবাদ।
উপরে উঠান, উপরে মির্জা ফখরুল, আসো,
ধন্যবাদ শিহাবকে, ডেলি ক্যাম্পাসকে ধন্যবাদ।
ডেলি ক্যাম্পাস
ডেলি ক্যাম্পাস এই আন্দোলনের শুরু থেকেই আমাদের সাথে রাজপথে ছিল, ওরা আমাদের জন্য অনেক কষ্ট করেছে। আমাদের মিডিয়া ভাইদের সাথে আমরা আমাদের বিজয় ছিনিয়ে এনেছি। এই বিজয় শুধু আমাদের 6 লক্ষ শিক্ষক পরিবারের নয়, এই বিজয় আমাদের মিডিয়া ভাই ডেলি ক্যাম্পাসেরও বিজয়। সুতরাং।
শেষ করে দেন, শেষ করে দেন, হাত ব্যথা করতেছে।